আবারও ব্রিটিশ জাহাজে সরাসরি ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইরান ইসরায়েলের পাল্টা পাল্টি হামলায় মধ্যপ্রাচ্যে বাড়ছে ভয়াবহ যুদ্ধের আশঙ্কা। এবার কম্বোডিয়ায় সামরিক ঘাঁটিতে বিস্ফোরণে বিশ জন সেনা নিহত। এদিকে রাশিয়ার আক্রমণে পিছু হটতে বাধ্য হচ্ছে ইউক্রেন। আরো জানিয়ে দিব, এবার গাজার রাফায় ইসরায়েলি বিমান হামলায় তেরো জন ফিলিস্তিনি নিহত। এদিকে চরমপন্থী ইসরায়েলি মন্ত্রী বেনজাবির গাড়ি দুর্ঘটনায় আহত। এবার মানবাধিকার নিয়ে কথা বলার যোগ্যতা আমেরিকার নেই বললেন নাসের কানিয়ানি। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউক্রেনকে দশ কোটি ডলার সহায়তা দিচ্ছে অস্ট্রেলিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ব্রিটিশ জাহাজে সরাসরি আঘাত হানল হুতি বিদ্রোহীরা। ব্রিটেনের একটি তেলবাহী ট্যাঙ্কার জাহাজে সরাসরি আঘাত হেনেছে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক টেলিভিশন ভাষণে এ দাবি করেছেন। তিনি জানিয়েছেন, তাদের যোদ্ধারা নৌ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ব্রিটেনের তেলবাহী ট্যাঙ্কার আন্দ্রোমেডা স্টারে সরাসরি হামলা চালাতে সক্ষম হয়েছে। এছাড়া ইয়েমেনের সাআদা অঞ্চলের আকাশসীমায় ব্রিটেনের একটি ড্রোন ভূপাতিত করার তথ্য জানান তিনি। গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগরে চলাচল করা ইসরায়েলি জাহাজে হামলা শুরু করে হুতি বিদ্রোহীরা। তারা জানায়, ফিলিস্তিনের গাজাবাসীর প্রতি একাত্মতা প্রকাশের অংশ হিসেবে এই পদক্ষেপ। কিন্তু ইসরায়েলের পক্ষ নিয়ে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ইয়েমেনে হামলা চালালে তাদেরকেও বৈধ লক্ষ্যবস্তু করার ঘোষণা করে হুতি। ব্রিটেনের সমুদ্র নিরাপত্তা বিষয়ক সংস্থা অ্যামব্রে শুক্রবার লোহিত সাগরে একটি জাহাজের কাছে হামলা হওয়ার তথ্য জানিয়েছিল। ওই সময় ধারণা করা হয়েছিল হুতিরা নতুন করে আবারও কোনো জাহাজকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। এর কয়েক ঘন্টা পর হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, তাদের যোদ্ধাদের ছোড়া ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে ব্রিটিশ জাহাজে। লাল ও কালো রঙের এই ট্যাঙ্কারটি বেশ বড় একটি জাহাজ। হামলার সময় এতে কি পরিমাণ তেল ছিল তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি। এছাড়া জাহাজটি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সে বিষয়টিও এখনো স্পষ্ট নয়। সূত্র আল জাজিরা। এদিকে ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় মধ্যপ্রাচ্যে বাড়ছে ভয়াবহ যুদ্ধের আশঙ্কা। ফিলিস্তিনের গাজায় সংঘাতের মধ্যে সম্প্রতি মধ্যপ্রাচ্যে ঘটে যায় বড় একটি ঘটনা। পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় এ অঞ্চলের শক্তিধর দুই দেশ ইরান ও ইসরায়েল। এতে দেখা দেয় বড় পরিসরে যুদ্ধ বেঁধে যাওয়ার সংখ্যা। শেষ পর্যন্ত যদিও তেমন কিছু হয়নি, তবে এই ঘটনার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে কি কোনো বদল এসেছে এমন প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করেছেন বিবিসির সাংবাদিক জেমস ল্যান্ডেল।
মধ্যপ্রাচ্যে খবরের শিরোনাম দ্রুত বদলায়। একসময় দেখা যায় সব খবরের বিষয়বস্তু ইরান ও ইসরায়েলের মধ্যে নজিরবিহীন ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। পরেই দেখা যাবে খবরের শিরোনামে এসেছে ফিলিস্তিনের গাজায় চলমান সংঘাত উপত্যকাটির মানুষের দুর্দশা। তবে নীতি নির্ধারক, বিশ্লেষক ও সামরিক নেতাদের মনোযোগ এখনো পুরনো দুই শত্রু ইরান ও ইসরায়েলের মধ্যে মাত্র কয়েকদিন আগে ঘটে যাওয়া পাল্টাপাল্টি হামলা নিয়ে। তারা যে খাদের কতটা কিনারে চলে গিয়েছিল তা আসলে গুরুত্ব দিয়ে চিন্তা করার মতো, কারণ এই প্রথম দুই দেশ সরাসরি একে অপরের ভূখণ্ডে হামলা চালিয়েছে। এবার কম্বোডিয়ায় সামরিক ঘাঁটিতে ভয়াবহ বিস্ফোরণে বিশ জন সেনা নিহত। কম্বোডিয়ার একটি সামরিক ঘাঁটিতে গোলাবারুদের বিস্ফোরণে অন্তত বিশ জন সেনা নিহত হয়েছে। শনিবারের বিস্ফোরণে আহত হয়েছেন আরো বেশ কয়েকজন, জানিয়েছে বার্তা সংস্থা এপি। দেশটির প্রধানমন্ত্রী হুন মানেত নিশ্চিত করেছেন এ তথ্য। নিজের ফেসবুক পোস্টে তিনি বলেন, সামরিক ঘাঁটিতে বিস্ফোরণের খবর পেয়ে তিনি গভীরভাবে মর্মাহত হন। সেনা ঘাঁটিটি কম্বোডিয়ার ক্যাম্পং প্রদেশে অবস্থিত। সামরিক বাহিনী জানায়, বিস্ফোরণে ঘাঁটির অন্তত চারটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও ভয়াবহ এই বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত হয়েছে আশেপাশের অন্তত পঁচিশটি বাড়ি। তবে বিস্ফোরণের কারণ এখনো জানা যায়নি। এরই মধ্যে নিহত সেনাদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী। এদিকে রাশিয়ার আক্রমণে পিছু হটতে বাধ্য হচ্ছে ইউক্রেন। রাশিয়ার কয়েক দফা হামলার মুখে ইউক্রেন পিছু হটতে বাধ্য হয়েছে বলে স্বীকার করলেন দেশটির সেনাপ্রধান ওলেকসান্দার সিরোস্কি। রোববার এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে bbc. রোববার টেলিগ্রাম মেসেজ অ্যাপে সিরোস্কি জানান, রণক্ষেত্রে পরিস্থিতি খারাপ। ইউক্রেন বাহিনীর পূর্ব দনেতস্ক অঞ্চলে তাদের অবস্থান থেকে সরে এসেছে। ইউক্রেন যুক্তরাষ্ট্রের কাছ থেকে নতুন অস্ত্র সরবরাহ পাওয়ার আগে জনবল ও গোলাবারুদের দিক থেকে এগিয়ে থাকা রাশিয়া এ সুবিধা নিতে সক্ষম হয়েছে বলেও জানান তিনি। গত সপ্তাহে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের জন্য একষট্টি বিলিয়ন ডলার সামরিক সহায়তা প্যাকেজ দিতে সম্মত হয়েছে, কিন্তু নতুন মার্কিন অস্ত্র এখনো ফ্রন্টলাইনে তাদের প্রস্তুত করতে পারেনি, যেখানে ইউক্রেনীয় সৈন্যরা কয়েক মাস ধরে গোলাবারুদ, সেনা এবং বিমান প্রতিরক্ষার অভাবে আছে বলেও জানান সিরোস্কি। তিনি আরো বলেন, ইউক্রেন বাহিনীকে দোনেতস্কের একটি এলাকায় তাদের বেশ কয়েকটি অবস্থান থেকে প্রত্যাহার করা হয়েছে। গত ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনের প্রধান শহর আবদিভকা দখল করার পর এ প্রতিরক্ষা লাইনটি গড়ে তোলা হয়েছিল। জেনারেল সিরোস্কি অগ্রসরমান রাশিয়ানদের কাছে অঞ্চল হারানোর কথা স্বীকার করেন। তিনি বলেন, মস্কো কিছু ক্ষেত্রে কৌশলগত সাফল্য অর্জন করেছে। এবার গাজার রাফায় ইসরায়েলি বিমান হামলায় তেরো জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকার দক্ষিণ অঞ্চলীয় মিশর সীমান্তবর্তী শহর রাফায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে কমপক্ষে তেরো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো অনেকে। এ হামলায় নিহতের সংখ্যা আরো বেশি বলে জানিয়েছে ফিলিস্তিনের সরকারি বার্তা সংস্থা ওয়াফা। সোমবার বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে, অবরুদ্ধ গাজার রাফা শহরের তিনটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় তেরো জন নিহত এবং আরো অনেকে আহত হয়েছেন। নিহতের সংখ্যা পনেরো বলে জানিয়েছে হামাস মিডিয়া আউটলেট। রাফায় এই হামলা এমন এক সময় হলো যখন ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির সম্ভাবনা নিয়ে আলোচনার জন্য হামাস নেতাদের আমন্ত্রণ জানিয়েছে মিশর।
এই হামলার বিষয়ে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। গত বছরের সাতই অক্টোবর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় বিরামহীনভাবে আগ্রাসন চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি হামলায় সেখানকার হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। গাজার এই ধ্বংস স্তূপ সরাতে চোদ্দ বছর লেগে যাবে বলা হচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলার রিপোর্ট লেখা পর্যন্ত চৌত্রিশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন আরো সাতাত্তর হাজারের বেশি মানুষ। সূত্র রয়টার্স। এদিকে চরমপন্থী ইসরায়েলি মন্ত্রী বেনজাবির গাড়ি দুর্ঘটনায় আহত। ইহুদিবাদী ইসরায়েলের বর্তমান মন্ত্রিসভার চরমপন্থী সদস্য হিসেবে পরিচিত ইতামার বেনজাবির গাড়ি দুর্ঘটনায় আহত হয়েছেন। গতকাল ইসরায়েলের রামলা শহরে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় তিনি মাঝারি পর্যায়ের আহত হয়েছেন এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মন্ত্রীর কার্যালয় থেকে জানানো হয়, তিনি হাসপাতালে ভালো আছেন এবং তার জ্ঞান রয়েছে, তবে তিনি আসাফ হারেফে হাসপাতালে চিকিৎসা নেওয়া অব্যাহত রাখবেন। পুলিশের বরাত দিয়ে ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, তিনি কথিত একটি ছুরির আঘাতের ঘটনাস্থল থেকে বেরিয়ে যাওয়ার সময় তার গাড়িটি উল্টে যায়। ইসরায়েলের একজন পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, মানসিক ভারসাম্যহীন একুশ বছর বয়সী এক ব্যক্তি উনিশ বছর বয়সী এক নারীকে ছুরিকাঘাত করে। এতে ওই নারী মারাত্মকভাবে আহত হন। এ সময় হামলাকারী সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তবে একজন ইহুদি বসতি স্থাপনাকারী তাকে গুলি করে। এ সময় লাল বাতি জ্বালানো সিগন্যাল ও ট্রাফিক আইন অমান্য করে বেনজাবির গাড়ি চালিয়ে যান। ইসরায়েলি পুলিশ বলছে, কিভাবে মন্ত্রী ওই দুর্ঘটনার মধ্যে পড়েছেন তা নিয়ে তদন্ত করা হচ্ছে। দুর্ঘটনায় বেনজাবিরের মেয়ে, একজন দেহরক্ষী এবং গাড়ি চালক আহত হন। সূত্র পার্স টুডে। এবার মানবাধিকার নিয়ে কথা বলার যোগ্যতা আমেরিকার নেই বললেন নাসের কানিয়ানি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানিয়ানি বলেছেন, মানবাধিকার, নারীর অধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা নিয়ে কোনো মন্তব্য করার নৈতিক যোগ্যতা মার্কিন কর্মকর্তাদের নেই। গতকাল সামাজিক মাধ্যম এক্স পেজে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানোর জন্য মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ প্রতিবাদে অংশ নেওয়া লোকজনের বিরুদ্ধে ধরপাকড় ও নির্যাতনমূলক পদক্ষেপ নেওয়ার প্রেক্ষাপটে ইরানি মুখপাত্র একথা বলেন। গত সাতই অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনে এখন পর্যন্ত চৌত্রিশ হাজার পাঁচশো জনেরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন। ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের অপরাধমূলক কর্মকাণ্ডের প্রতিবাদে আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ প্রতিবাদ ছড়িয়ে পড়েছে। এই সমস্ত বিক্ষোভ প্রতিবাদ অংশ নিচ্ছেন বিশ্ববিদ্যালয় শিক্ষক ও শিক্ষার্থীরা। তবে মার্কিন সরকার বিক্ষোভকারীদের বিরুদ্ধে ধরপাকড় ও নিবর্তনমূলক অভিযান চালাচ্ছে। এ নিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যম থেকে শুরু করে মূলধারার গণমাধ্যমে ব্যাপক ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে। এ প্রসঙ্গে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের বিরুদ্ধে মার্কিন পুলিশের যে সহিংস আচরণ, তাতে পরিষ্কার হয় যে অপরাধী ইহুদিবাদী ইসরায়েল সরকারকে আমেরিকা সমর্থন দিচ্ছে। সূত্র পার্স টুডে।
এদিকে আবারও ইউক্রেনকে দশ কোটি ডলার সহায়তা দিচ্ছে অস্ট্রেলিয়া। ইউক্রেনকে দশ কোটি ডলার সহায়তা দিচ্ছে অস্ট্রেলিয়া। দেশটির সীমান্তবর্তী লভিভ শহরে সফরে গিয়ে এ ঘোষণা দেন অস্ট্রেলীয় প্রতিরক্ষামন্ত্রী রিচার্ড মার্লেস, জানিয়েছে the guardian. জানা গেছে, সামরিক সহায়তা প্যাকেজে থাকবে স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ড্রোন সহ আরো উন্নত সামরিক সরঞ্জাম। মার্লেস বলেন, রাশিয়া ইউক্রেন সংঘাতে সর্বদাই ইউক্রেনকে সমর্থন করেছে অস্ট্রেলিয়া। সুতরাং দেশটি যতদিন যুদ্ধে জয়লাভ না করবে ততদিন অব্যাহত থাকবে সহায়তা। তিনি আরো জানান, ভবিষ্যতে এমন সামরিক সহায়তা আরো প্রদান করা হবে। ইউক্রেনকে এরই মধ্যে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করেছে অনেক দেশ।